আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ নমুনা প্রশ্ন, শ্রেণী পঞ্চম, বিষয় প্রাথমিক বিজ্ঞান। ইতিমধ্যে তোমাদের যে বাংলা, ইংরেজি, গণিত এবং বাংলাদেশ বিশ্ব সেগুলো নমুনা প্রশ্ন দিয়ে দিয়েছি। তোমরা ওই প্রশ্নগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে ওই ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো। এর আগে তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন মানে অর্ধবার্ষিক পরীক্ষার যে প্রশ্নগুলো দিয়েছি সেই প্রশ্নগুলো তোমাদের অনেকের উপকারে আসছে। অনেকে বলেছে যে আমাদের সেম প্রশ্নটি কমন করেছে, আবার অনেকেই বলেছে যে আমাদের কিছু প্রশ্ন কমন করেছে। আজকে যে তোমাদের সাথে নমুনা প্রশ্নটি শেয়ার করতেছি পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান, এই প্রশ্নটি সেম তোমাদের আসবে সেটা কিন্তু বলছি না যে তোমাদের সবারই সেম প্রশ্নটি আসবে। এখানে তোমাদের অনেকগুলো অনেক স্কুলে আছে যে কিছু প্রশ্ন কমন করতে পারে, আবার কারো কারো স্কুলে আছে সেম প্রশ্নটি কমন করতে পারে, কিন্তু সবারই যে কমন থাকবে আমি সেটা কিন্তু তোমাদের বলছি না। এখানে তোমাদের সময় দেওয়া হবে কিন্তু তিন ঘন্টা, আহ পূর্ণমান থাকবে হান্ড্রেড। এখানে দেখো প্রথমে তোমাদের আহ নিচের প্রশ্নগুলো সংক্ষেপে উত্তর দাও। এখানে পনেরোটি প্রশ্নের আনসার করতে হবে, পনেরোটি প্রশ্ন অধিক প্রশ্ন দেওয়া থাকতে পারে, প্রত্যেকটা মান হচ্ছে দুই করে পনেরো দুগুণে তিরিশ নাম্বার। প্রথমে হচ্ছে পরিবেশ দূষণের তিনটি উৎসের নাম লেখো, পরিবেশ সংরক্ষণের দুটি উপায় লেখো, বায়ু দূষণের ফলে কি হয়, শক্তির পাঁচটি রূপের নাম লেখো। এরপর হচ্ছে পদার্থ কাকে বলে, আবহাওয়া কি, আবহাওয়া উপাদানগুলো কি কি, নিম্নচাপ কি, বৈশ্বিক উষ্ণচাপের প্রধান কারণ কি। এরপর দেখো পরিবেশের উপর বৈশ্বিক উষ্ণায়নের দুটি প্রভাব লেখো। এরপর অভিযোজন কি, অনবায়নযোগ্য সম্পদের তিনটি বিকল্প উৎসের উদাহরণ দাও, মানব শ্রেষ্ঠ সম্পদের পাঁচটি উদাহরণ দাও, জনসংখ্যা বৃদ্ধি পেলে কিসের চাহিদা বাড়বে, আহ পরিবেশের উপর জনসংখ্যা বৃদ্ধির দুইটি ক্ষতিকর প্রভাব লেখো। এরপর তোমাদের দুই নংয়ে থাকছে সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, উত্তরপত্রে লেখো, মানে এখানে প্রত্যেকটি মান চেক করে বারো কে বারো নম্বর। এখানে শ্রবণ শক্তি হ্রাস হয় ড্যাশ দূষণের প্রভাবে, মাটি দূষণের জমির ড্যাশ নষ্ট করে, সমস্ত শক্তির মূল উৎস ড্যাশ। এরপর হচ্ছে পদার্থ হলো অসংখ্য ড্যাশ সমষ্টি, স্থলভাগ অত্যন্ত গরম হওয়ার ফলে ড্যাশ সৃষ্টি হয়, ড্যাশ ঠান্ডা হলে বৃষ্টিপাত ঘটায়, ড্যাশ হলো আবার দীর্ঘ সময়ের গড় অবস্থা, পৃথিবীকে ঘিরে থাকা বায়ুর স্তর হলো ড্যাশ, ড্যাশ থেকে কাঁচ তৈরি হয়। এরপর দেখো তোমাদের আহ ড্যাশ একটি নবায়নযোগ্য সম্পদ, আহ বাড়তি ড্যাশ জন্য অধিক খাদ্য প্রয়োজন, জনসংখ্যা ড্যাশ বেশি হলে জীবাণু দ্রুত ছড়ায়। এরপর তোমাদের তিন নংয়ে থাকছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করা। এখন বাম পাশে কিছু বাক্যাংশ দেওয়া থাকবে, ডান পাশে তোমাদের কিছু বাক্যাংশ দেওয়া থাকবে, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যগুলো মিল করবা। এখানে তোমাদের প্রত্যেকটির মান হচ্ছে দুই করে পাঁচ গুণে দশ নাম্বার। এরপর দেখো তোমাদের চার নংয়ে থাকবে বড় প্রশ্ন, আটটি প্রশ্ন উত্তর দাও, ছয় আট আটচল্লিশ। যেমন ক নম্বরে আছে পরিবেশ দূষণের ক্ষতিকর প্রভাব সমূহ ব্যাখ্যা করো, পরিবেশ সংরক্ষণ কি, আমরা কিভাবে পরিবেশ সংরক্ষণ করতে পারি, শক্তি সংরক্ষণ করার পাঁচটি উপায় লেখো, যখন টিভি চালানো হয় তখন শক্তির কি কি রূপান্তর ঘটে, কিভাবে নিম্নচাপ সৃষ্টি হয়, আবহাওয়া জলবায়ুর মধ্যে মিল ও অমিল কোথায়? গ্রিন হাউসের ভিতরের পরিবেশ গরম থাকে কেন? ব্যাখ্যা করো। প্রাকৃতিক সম্পদ ও মানব শ্রেষ্ঠ সম্পদের মধ্যে মিল ও পার্থক্য কোথায়? আমরা কেন বিজ্ঞান ও প্রযুক্তি শিখছি? পাঁচটি বাক্যে লেখো। বনভূমি ধ্বংসের ফলে পরিবেশের উপর কি কি প্রভাব পড়ছে? এই ছিল তোমাদের যে বিজ্ঞান নমুনা প্রশ্নটি, সেটি তোমাদের সাথে শেয়ার করলাম বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশে। ধারাবাহিকভাবে তোমাদের সকল বিষয়ের নমুনা প্রশ্নগুলো তোমাদের সাথে শেয়ার করবো। সেই প্রশ্নগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবা এবং কমেন্টে তোমার মতামত জানাবা। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।